আছে সব আমাদের সতর্ক বার্তা আমাদের জীবন যেন সতর্ক হয় সেই বার্তা গুলো এখানে দেওয়া আছে সামনে আমাদের সময় আসতেছে সতর্ক হওয়া পৃথিবীর প্রতিটি জিনিস সম্পর্কে আমাদের সচেতন হওয়া লাগবে সতর্ক হওয়া লাগবে বিশেষ করে জীবন সম্পর্কে যেহেতু বেশি দিন আর থাকা যাবে না খুব বেশি এখানে যারা আছে একশো বছর পরে থাকতে পারবে কথা বলে না কেন একশো বছর না আমার মনে হয় একশো উত্তর বছর পরে আমরা খবরে মিশে যাব নতুন মানুষ এসে গাছপুর আবার চাষ করবে যেহেতু আমাদের জীবন সম্পর্কে সতর্ক হওয়া দরকার জীবন সম্পর্কে সচেতন হওয়া দরকার এই মুহূর্তে সেটা করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি দুনিয়ার এই ফেরে বেপরে পৃথিবীর জমিদের জমিনের ফেরে বেপরে যেন আমাদের আখের বিশাল জীবন আমরা নষ্ট না করি ভুলে না যাই আল্লাহ আমাদেরকে আমাদের জীবন সম্পর্কে সচেতন হওয়ার তফিক দেন বলে আমি

এতে গুরুত্বপূর্ণ রজনী শ্রেষাবান সাবান মাসের চোদ্দ তারিখের দিবা রাত এই রাতে আল্লাহ ফেরেস্তা পাঠিয়ে দেয় দুনিয়ায় আর এক বছরের জন্য গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত নেয় আমরা আজকের এই রাতেই দোয়া করছি আল্লাহ আগামীকাল তো করবেনি এমন সিদ্ধান্ত যেন বাংলাদেশ সম্পর্কে আল্লাহ নেয় যেন এই দেশটা নিরাপত্তায় যায় কি কথা বলেন আমার এমন সিদ্ধান্ত আল্লাহ যেন আমাদের দেশ সম্পর্কে নেয় আগামী থেকে যেন এই দেশটা নিরাপত্তার চাদরে ঢেকে যায় ঠিক নবিতির ওই জামানা এক দরসুভূমি থেকে হাজেরা মাবুদ পর্যন্ত রূপের বর্ষা নিয়ে ধারা হেঁটে গেছে আল্লাহর ভয় ছাড়া তার ভেতরে কোনো ভয় থাকতো না আমরা বাংলাদেশকেও ঠিক মেয়েদের জন্য এরকম বানাতে চাই জনগণের জন্য আমরা ঠিক ওই রকম বানাতে চাই যেখানে দুর্নীতি থাকবে না যেখানে মানুষকে কষ্ট দেওয়া থাকবে না যে দেশে না ঘর থাকবে না মিথ্যা মামলা যে দেশে থাকবে না মিথ্যা সাক্ষী দিয়ে একটা মানুষের জীবন আপনি নষ্ট করে দেন আপনি জানেন মিথ্যা সাক্ষী দেওয়া এটা কত বড় অপরাধ আল্লাহর কাছে এ পৃথিবীতে যারা মিথ্যা সাক্ষী দিয়েছেন আপনার জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছে সাড়ে পনেরো বছরে কত মিথ্যা মামলা কত মিথ্যা সাক্ষী আমি নিজে তো ভেকটিম দেখেছি আমার বিরুদ্ধে যে চারটা সাক্ষী ওরা হাজির করেছিল বলেন আমার নামে মামলা দিয়েছে আনসার আর বাংলা টিমের আমি নাকি সারা দেশের প্রধান অথচ কি আমি জানি না যাদেরকে সাক্ষী হিসাবে নিয়ে এসেছে কুষ্টিয়া থেকে জীবনে ওদের কোনোদিন নাম অসুবিধে দেখা দুপুরের কথা পরবর্তীতে এই যে আগস্টের পাঁচ তারিখের পরে মামলাটা পুরা ঢিস মিস হয়ে গেছে ওই সাক্ষীদেরকে আমি নিজে যে বললাম কি ভাই আপনার সাথে আমার কোন শত্রুতা আছে বলছে না প্রশাসন আমাদেরকে ভয় দেখিয়ে টাকা দিয়েছিল এই কথা না বললে আমাদের ক্ষতি হবে এই ছিল দেশের অবস্থা এক জনের নামে ওরা মামলা দিয়েছে তিনশো পাঁচশো সাতশো বিএনপির এক ভাই আমার সাথে ছিল বড়লাখালী বড়গোড়ায় বাড়ি তিনশো তেরোটা মামলা আমি ওরে বলতাম কবে আর কবে বের হবে এরা সে হাসি রা দেবে একটা মানুষের নামে তিনশো তেরোটা মামলা দেয় বিবেক আছে দেশটা কোথায় যে নিয়ে গিয়েছিল আল্লাহ আমাদেরকে হাতে ধরে বাসিয়েছে আর এমন একটা মানুষকে বসিয়েছে যার নামে ওরা বিপদে পড়ে ধোঁয়া পড়বে সে ধোঁয়া ইউজ ও করতে পারছে দোয়া ইউজ করতে পারবে আল্লাহর মনে হয় এর করে বসিয়েছে কোরা যায় নবী আছে আসে এই অনুগত করতে পারবে না আর উনি এখন যদি অবস্থায় না থাকতো এই উগ্রপন্থী হিন্দরা যারা পালিয়েছে এরা মিলে দেশটাকে খাবে আবার ফসস হয়ে ফেলতো বিশ্বের কাছে